বছরের শেষ পিঠা আমাদের আজকে। গতকালকে হচ্ছে ভেজাইছিলাম ভেজা পিঠা। তো আজকের পিঠা দেখেন ভেঙে গেছে, তার মানে এমন ভেজা ভিজছে, এই পিঠাগুলো আলাম উঠাইতে পারবো কিনা জানি না, অনেক ভিজছে। এই যে রাত্রি ভিজে ভেঙে ভেঙে গেছে। শীত তো প্রায় শেষের দিকেই, সকালে একটু শীত পড়ে ভোরে, আর রাত্রে শেষ রাত্রের দিকে, আর দুপুর দিকে রোদ উঠে গরম করে যায়। আর একটা পাতিলায় ভেজাইছি, ওটা দুধের পাতিলা, কয়েকটা চার পাঁচটা। যে একটাই যেটাই এখানে আমানকে খাওয়াইছিলাম, শুকায় রয়েছে।